ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ, আমি মনে করি ইসলামী আন্দোলনের এক মহাসূর্যের আগমনে আশা করা যায় চৌগাছা ঝিকরগাছার মাটির পায়ের তলা থেকে ইসলাম বিরোধীদের মাটি সরে গিয়েছে ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, মা ও মেয়েরা, এ নির্বাচনী সমাবেশে সকলকে হৃদয়ের গভীর থেকে সালাম জানিয়ে আমি বলতে চাই, জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের তরুণ ছাত্র সোনামানিকদের রক্তের ইসলামী আন্দোলনের প্রবাহে বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের পৃষ্ঠপোষকতায় 5ই অগাস্টের বিজয়ের পর Dhaka university, Jahangirnagar university, Rajshahi university, Chittagong ইউনিভার্সিটিতে যে ভূমিধস বিজয় লাভ হয়েছে, তরুণ সম্প্রদায় নতুন বাংলা গড়ার জন্য ইসলামী আন্দোলনের সিরাতে মুস্তাকিমের আলোর পথ ধরে রওনা দিয়ে মিনি পার্লামেন্টে যে ভূমিধস বিজয় লাভ করেছে, আগামী 13তম জাতীয় সংসদ নির্বাচনে দক্ষিণ বাংলা, আমার মহেশপুর, কোটচাঁদপুর, ঝিকরগাছা, চৌগাছা, কালীগঞ্জ থেকে দক্ষিণ বাংলা ইসলামী আন্দোলনের জোয়ারের প্লাবনে গোটা বাংলা ভেসে যাবে। কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মার্কা কি আছে? ওই কোন সে মার্কা? আরো জোরে। ফরিদ ভাইয়ের চৌগাছাতে, ঝিকরগাছায় নারায়ে তাকবীর।
53 বছর, 53টা বছর দলীয় সরকারগুলি ক্ষমতায় ছিল, ওনারা কি পারেন এ জাতি খুব ভালো করে দেখেছেন। সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, মাদক, লুটপাট ছাড়া 1 ইঞ্চি পরিমাণও বাংলার মাটিতে মানব সেবা দিয়ে যা স্বাধীনতার সুফল তারা আমাদের কাছে পৌঁছাতে পারে নাই। ইনশাল্লাহ প্রধান অতিথি আসছেন। নেতৃত্ব মানে, রাজনীতি মানে ক্ষমতা নয়, নেতৃত্ব বা রাজনীতি মানে ভালোবাসা, মানব কল্যাণ, মানব কল্যাণ, মানুষের জন্য বিজয় লাভ করবে আমাদের প্রার্থী, আমাদের মোসলেমউদ্দিন ফরিদ ডাক্তারের বিজয়, এ আরশে আজিমের মালিক এই মাটিকে জুলুম অত্যাচার থেকে মুক্ত করো, বাংলাকে মানব কল্যাণের সোনার বাংলা, আলোর বাংলা, কোরআনের বাংলা, সমস্ত ধর্ম মত পরিশেষে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সকল মানুষের মানব কল্যাণের মানব সেবার পতাকা না উড়িয়ে আমরা জামাত ইসলামী শান্ত হব না, না, ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।